হ্যালো ফ্রেন্ড, আমাদের অনেকের বাড়িতে আরশোলা, টিকটিকে নানা রকম কীটপতঙ্গ থাকে, আর যাদের বাড়িতে থাকে তারাই জানে এর জ্বালাটা কতটা। এরা শুধু আমাদের বাড়ি থাকে না, এরা আমাদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতিও করে। এরা আমাদের বেশিরভাগ দেখা যায় রান্নাঘরে। আর এই রান্নাঘরে আমরা যখন রাতের বেলা লাইট অফ করে চলে আসি ঘুমানোর জন্য, তখন এদের আনাগোনা শুরু হয়ে যায়। বিশেষ করে আরশোলা দেখবেন আমাদের রাতের বেলা রান্নাঘরে আমাদের অজান্তে নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং সেগুলো হয়তো আমরা অজান্তেই খাই। খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়ে যায়। এতে আমাদের অনেকটা টাকাও যেমন চলে যায়, তেমনি আমাদের শরীরেরও ক্ষতি হয়। এছাড়া আমরা হয়তো অনেকে বাজার থেকে নানা রকম চক, খড়ি বা নানা রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু এতে হয়তো তারা মারা যায়, কিন্তু কিছুদিন পরে দেখবেন আবার এদের ডিম ফুটে নতুন আরশোলা টিকটিকে আবার আমাদের বাড়িতে ভর্তি হয়ে যায়। তা আমরা যদি ওরকম ওষুধ কেমিক্যাল ইউজ না করে বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে একটা হোম রেমেডি বানিয়ে এদের মারতে পারি, তাহলে কেমন হয়? দুটি অসাধারণ ঘরোয়া টোটকা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি এই টোটকা দুটো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা বাড়িতে বসেই এই আরশোলা টিকটিকে দূর করতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন বেশি কথা না বলে চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এখানে আমি দুটো টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তা আমি প্রথমটা আমি প্রথমে দেখাচ্ছি। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা আমরা কি করি, জামা কাপড় এই একটা বাজে গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকায় না কাটে সেই জন্য আমরা এটা ব্যবহার করি। তো এখানে আমি দুটো নিয়েছি। তা আপনারা যদি বেশি করে বানাতে চান এখানে মানে একটু বেশি নিতে পারেন। তো এখানে আমি দুটো নিয়ে একটা ভারী কিছু দিয়ে একটু ভালোভাবে একটু গুঁড়ো করে নেবো। তো প্রথমে এইভাবে একটু ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। তা আমি এখানে এটা নিয়েছি, এটা নিয়ে একটু এইভাবে একটু মারলে দেখবেন খুব সুন্দরভাবে একদম পাউডারের মতো এটা গুঁড়ো হয়ে যাবে। তো দেখুন, আমি এটা ভালোভাবে একটু গুঁড়ো করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এখানে আমার গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নেব। তা আপনারা এমন একটা পাত্র নেবেন যাতে সেটা আপনারা সংসারের কাজে না ইউজ করেন। তো এখানে আমার এটা সংসারের কোনো কাজে ইউজ করি না, সেজন্য আমি এটা নিয়েছি। তো এখানে আমি এটা নিয়ে এতে আমি একটু এভাবে ঢেলে দেবো। তো দেখুন, এটা ঢালার পর এরপর আমি এতে দিয়ে দেবো উষ্ণ গরম জল। তো অবশ্যই এখানে গরম জল অ্যাড করতে হবে, কেননা এখানে ন্যাপথলিন দেওয়া আছে। ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না। তা আপনারা চাইলে এটা জল দিয়ে ফুটিয়েও নিতে পারেন, তা এভাবে মানে গরম জল দিয়েও ফোটাতে পারেন। তো এভাবে আমি এখানে গরম জলটা দিয়ে একটা চামচ নিয়েছি, নিয়ে এটা মানে দু মিনিট এভাবে নাড়লে দেখবেন খুব সুন্দরভাবে ন্যাপথলিনটাই জলের সঙ্গে মিশে যাবে। তো অবশ্যই এভাবে একটু মানে গুলে নিতে হবে। নেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তো আমাদের প্রত্যেকের বাড়িতে খাওয়ার সোডা থাকে। তো এখানে আমি এক থেকে দু চামচের মতো এখানে খাওয়ার সোডা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো ডেটল। তা ডেটলও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা আপনারা যদি ডেটল না দেন এখানে স্যাভলনও দিতে পারেন। তো এখানে আমি ডেটল দেখুন এক ডালার মতো ডেটল আমি আন্দাজ করে একটু দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু অল্প একটু ডেটল দিতে হবে। আর এই ডেটল কতটা জীবাণুনাশক এটা আমরা প্রত্যেকে জানি। তো এইভাবে ডেটলটা দেওয়ার পর এটাও ভালোভাবে একটু নেড়ে নেবো। তো এভাবে প্রত্যেকটা জিনিস দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন, আমি আবারও একটু ডেটল এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো আর একটা জিনিস। তা দেখুন, তা আশা করছি এটাও আপনারা অবশ্যই বাড়ি থেকে পেয়ে যাবেন। তা দেখুন, এভাবে একটু নেড়ে নিতে হবে। নাড়ার পর তারপর আমি নিয়ে নেবো ভিনিগার। তা হোয়াইট ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনাদের বাড়িতে যদি হোয়াইট ভিনিগার না থাকে, এখানে পাতিলেবুর রস আপনারা অ্যাড করতে পারেন। তা দেখুন, এখানে আমি এক ডালা মতো হোয়াইট ভিনিগার অ্যাড করলাম। আর যেহেতু আমি এখানে অল্প করে বানাচ্ছি সেহেতু পরিমাণও আমি একটু অল্প অল্প করেই নিয়েছি। তা দেখুন, এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো এখানে আমি এই বোতলটা নিয়েছি। তো এরকম কোল্ড ড্রিঙ্কের বোতলও আপনারা নিতে পারেন। তা স্প্রে বোতল আপনাদের কাছে যদি না থাকে, এরকম একটা কোল্ড ড্রিঙ্কের বোতল আপনারা নিয়ে নেবেন। এখানে আমি এই বোতলটা নিয়েছি, নিয়ে আমি এটা একটু ভালোভাবে একটু ঢেলে নেব। তো এভাবে একটু ভালোভাবে ঢেলে নিতে হবে। তা দেখুন, তো এটা পুরোটা ভালোভাবে ঢালার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে কোথায় ইউজ করি। তো দেখুন, আমার ঢালা হয়ে গেছে। এরপর আমি কি করব, এর যে ডালাটা আছে, দেখুন ডালাটা একটু আপনারা কি করবেন, একটু কাঁটা চামচ দিয়ে বা একটা সিপটিন গরম করে একটু ভালোভাবে একটু ছিদ্র করে নেবেন। ছিদ্র করলে দেখবেন এটা খুব সহজে একটা স্প্রে বোতল আপনারা বানিয়ে নিতে পারবেন বাড়িতে বসে। তা দেখুন, আমার এটা রেডি হয়ে গেছে। এরপর আমি আপনাদের দ্বিতীয় যে রেমেডিটা আমি দেখাবো সেটা আমি বানিয়ে নেব। তো এটা আমি পরে ইউজ করব, কিভাবে কোথায় ইউজ করতে হবে আমি আপনাদের অবশ্যই দেখাবো। এর আগে আমি আর একটা যে রেমেডি বানাচ্ছি সেটা আমি আপনাদের দেখিয়ে নিই। তা দেখুন, এখানে আমি আর একটা ছোট্ট একটা বাটি নিয়েছি। নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ চিনি। তা চিনি আরশোলা খেতে খুবই ভালোবাসে। তো এখানে আমি চিনিটা নেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তো এভাবে খাওয়ার সোডাটা দেওয়ার পর তো এখানে আপনারা একটু বেশি করে নিতে পারেন। এভাবে নেওয়ার পর ভালোভাবে একটু এভাবে চিনির সঙ্গে এই খাওয়া সোডাটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এভাবে মেশান মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। মিশিয়ে নেওয়ার পর তারপরে আপনারা নিয়ে নেবেন পেপার। তা পেপারের টুকরো এভাবে আপনারা একটা পেপার কেটে এভাবে ছোটো ছোটো করে টুকরো বা চার থেকে পাঁচটায় আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি কিছুটা পেপার ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। তা দেখুন, এখানে আমি কিন্তু চারটে নিয়েছি। তা আপনারা যদি বেশি জায়গা দিতে চান তো একটু বেশি করে নিতে পারেন। এখানে আমি প্রত্যেক পেপারের উপর এভাবে এক চামচের মতো, মানে এক চামচ করে এভাবে একটু দিয়ে দেবো। তা দেখুন, আমার এখানে দুটো দেওয়া হয়ে গেছে। আমি বাকিও দুটো এখানে ভালোভাবে একটু দিয়ে দেবো। তো এভাবে দেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কোথায় কিভাবে এভাবে কখন ইউজ করতে হয় আমি আপনাদের দেখিয়ে দেবো। তা দেখুন, এখানে আমার কিন্তু চারটে রেডি হয়ে গেছে। তো এখানে আমার দুটো রেমেডি রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম যে দেওয়ালের যে এরকম ছোটো ছোটো যে মানে জালিগুলো থাকে, দেখবেন এখানেও অনেক টিকটিকে লুকিয়ে থাকে। তো এইসব জায়গায় আপনারা কি করবেন, এই এভাবে একটু ভেতরে একটু স্প্রে করে দেবেন। এভাবে স্প্রে করে দিলে দেখবেন এর ভেতরে যদি টিকটিকে থাকে, এটা একদম গন্ধে এরা মানে বেরিয়ে আসবে এবং ছটফট করতে করতে মারা যাবে এবং এর গন্ধ যতদিন এর ভেতরে থাকবে এতে নতুন কোনো টিকটিকে আসবে না। এছাড়া আপনারা যদি এইভাবে টিকটিকে দেখে টিকটিকের গায়ে যদি এইভাবে একটু স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন সঙ্গে সঙ্গে টিকটিকিগুলো একদম মারা যাবে। তা দেখুন আমি আপনাদের সামনে লাইভ প্রুফ এখানে দেখিয়ে দিচ্ছি। তা দেখুন টিকটিকিটা কিন্তু সঙ্গে সঙ্গে এখানে মারা গেছে। এছাড়া অনেকে আমাদের অনেকের বাড়িতে দেখবেন রাতের বেলা আমরা যখন ঘুমাতে যাই দেখবেন বেসিং দিয়ে বেসিংয়ের ছিদ্র দিয়ে বাইরে থেকে অনেক আরশোলা টিকটিকে আমাদের রান্নাঘরে প্রবেশ করে এবং আমাদের ঘরে বাসা বাঁধে। তো এভাবে আপনারা কী করবেন, আপনারা শুতে যাওয়ার আগে এভাবে বেসিংয়ের এই ছিদ্রে মানে ছিদ্রের মধ্যে এভাবে একটু রেমেডিটা এভাবে ঢুকিয়ে দেবেন। এতে দেখবেন আর এতে কোনো রকম কীটপতঙ্গ ঢুকবে না বা আরশোলাও ঢুকবে না। আর যদি বা আপনাদের এই বেসিংয়ে কোনো আরশোলা থাকে বা আসে, এতে কিন্তু এর গন্ধে আর এই রেমেডি যদি তারা একটু খায় তারা সঙ্গে সঙ্গে মারা যাবে। তা দেখুন এখানে কিন্তু একটা আরশোলা আমি গায়ে দেখেছি দিয়ে দিয়েছি, তা দেখুন এর অবস্থাটা। এছাড়া আপনাদের বাথরুমেও দেখবেন অনেক মানে যে জল পাস করার যে জালিটা থাকে এর থেকেও দেখবেন অনেক আরশোলা মানে বাইরে থেকে আসে। এই আসার জন্যই দেখবেন আমাদের বাড়িতে কোনো রকম আরশোলা আমরা কমাতে পারি না। তো এইসব জায়গায় যদি আমরা একটু এই রেমেডিগুলো দিতে পারি, এছাড়া বা বেসিংয়ের যে পাইপ থাকে সেই পাইপের গোড়ায় এভাবে যদি আপনারা দেন তাহলে সেখানে যদি কোনো আরশোলা থাকে খুব সহজে তারা এভাবে ছটফট করতে করতে মরে যাবে। আর তারা এর গন্ধে সঙ্গে সঙ্গে বার বার হয়ে আসবে। আর যখন বার হয়ে আসবে আপনারা কি করবেন, এর গায়ে দিয়ে দেবেন। এরপরে আপনারা দ্বিতীয় রেমেডিটা কোথায় কীভাবে ইউজ করবেন তা দেখুন, আপনারা যখন রাতের বেলা ঘুমাতে যাবেন তখন এভাবে গ্যাসের চুলার তলায় বা ফ্রিজের তলায় বা আপনারা গ্যাস সিলিন্ডারের নিচে এনে বা যেখানে আলু পেঁয়াজ রাখেন সেই সব জায়গায় আপনারা এভাবে একটু রেখে দেবেন। এটা রাখলে দেখবেন রাতের বেলা আরশোলা এইসব জায়গায় বেশি ঘোরাঘুরি করে। এটা অবশ্যই তারা চিনির গন্ধে খাবে এবং গন্ধে খেলে এতে যে মানে বেকিং সোডা দেওয়া আছে এতে তাদের মানে শরীরের মধ্যে একটা রিয়াকশান শুরু হবে, এতে তারা ছটফট করতে করতে বেরিয়ে আসবে এবং মারা যাবে। তো তো অসাধারণ একটা টিপস আপনারা একবার হলে করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি পর্যন্ত বাই।